এই মুহূর্তে আমরা আছি এখন রাজস্থলীর ভিউ পয়েন্টে। ওইটা দেখানোর জন্য ক্যামেরা ওপেন করি নাই, আপনি সরেন। আমাদের একমাত্র কি জানি ভাই ওনার নাম দিছিলেন গর্জিলা দা,
মনস্টার।
Tornado monster,
Godzilla the monster rider. ট্যুরের এক কে কত ভালো হাইওয়ে ট্যুরার বা হচ্ছে আপনার অফরোড ট্যুরার, সেটা আপনি উপলব্ধি করতে পারবেন বা দেখতে পারবেন তার বাইকের ব্যাগ বাঁধা দেখলে।
বাংলাদেশের বেস্ট বাইক, সবচেয়ে গুড লুকিং।
সো কে কত ভালো ব্যাগ বাঁধছে সেটা কমেন্ট সেকশনে আপনারাই জানাবেন, আমি জাস্ট আপনাদেরকে দেখাই।
এই মালটা কেডা বাজছে?
সো এই যে দেখেন একটা বাইকের ব্যাগ বাঁধছে, মোটামুটি কোরবানিতে হচ্ছে যখন হলো অদক্ষ কসাইরা যেভাবে গরু ফালায় ওইরকম করে ব্যাগটা বাঁধা আছে। এটার মালিক হচ্ছে মালিক
এটা হিলেও না ভাই, বাইক হিলা যায় কিন্তু ব্যাগ হিলে না, দেখছেন?
গরু তো ঠিকই জবাই হয়,
ও
মালটা, এই মালটা বানছে কেডা এটা জিগান।
কিন্তু এই যে যে বাঁধছে সে আবার মুখ ঢেকে রাখছে। ভাই মুখটা দেখাবেন একটু?
না ভাই, এটা অনেক দামি মুখ, এই মুখ দেখানো যাবে না আপাতত।
এইটা হচ্ছে সেই দামি লোকের ব্যাগ বাঁধা, এই যে আপনাদেরকে দেখাই, এটা ব্যাগ বাঁধছে। সো এটাও মোটামুটি ঠিক আছে।
আমাদের এখানে একজন ভয়ঙ্কর রাইডার আছে,
এই যে এফজেডএস ভার্সন থ্রি, এটা খুব
ভয়ঙ্কর,
ভয়ঙ্কর রাইডার,
ব্যাগ বাঁধার মধ্যে এফজেডএস ভার্সন থ্রি হচ্ছে সবচেয়ে ব্যাগ বাঁধা ইজি।
ভয়ঙ্কর রাইডার,
জাস্ট আপনি এখানে হুক করবেন, করে দুটো হুক লাগাই দিবেন।
ভয়ঙ্কর।
আর লাস্ট অফ অল এইটা আমার। এখন আপনারাই কমেন্টস করে জানাবেন যে কার ব্যাগ বাঁধাটা জোস হয়েছে।
বলে এটা ইজি ছিল, ইজি আমি বিজি বানা দিছি।
এই যে আমার ব্যাগ ব্যাগ বাঁধা। অবশ্যই এফজেডএক্স বাইকটাই এমন যে যেটার মধ্যে ব্যাগ বাঁধা যায় ভালো করে, নাকি
পুরা গতি দানব, গতি দানব,
নিজে টুল নিজে পিটাইতেছি।
ভাই? আপনার চেহারাটা একটু দেখাবেন প্লিজ।
আমি তো চেহারা দেখাই নাই খেপার খেপার জন্য।
আচ্ছা, আমরা কিন্তু ট্যুরে আমার ট্যুরে কিন্তু আমাদের সেই সেই নাম দেওয়া হয়েছে মুকিত ভাই, ওনার নাম হলো গর্জিলা দা মনস্টার, উনি হচ্ছে snow poison,
এই যে খেপা রাইডার আমাদের ভাই, একটা খেপা পোজ, মনস্টার, slow poison,
no প্রয়োজন,
slow poison, slow poison. আর হচ্ছে টম দা খ্যাপা রাইডার, ওনার নাম হচ্ছে খ্যাপ টম দা খ্যাপা রাইডার।
খেপা রাইডার,
আর
এই হচ্ছে গতি দানব।
গতি দানব।
আমি হইলাম গতি দানব পুরা।
ওয়ান এন্ড অনলি গতি দানব, ওয়ান এন্ড অনলি।
যাই হোক, আমরা প্রচুর চিলে আছি এখন। রাজস্থলী ফারোয়া পুরাটা ধুলা খাইতে খাইতে যাব। ফেরত গিয়ে যদি চেহারা সুরত ভালো থাকে ওইখানে আরো একটা স্লটে আপনাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করব।
আপাতত
এরপরে বলার চেষ্টা করবো যে আমরা সবাই লিকুমলি ভরসি বাইকের মধ্যে, লিকুমনি সুনাম করব না বদনাম করব সেটাও আপনাদেরকে জানাবো।
না, আমরা আপাতত অলরেডি একটা ট্রাকও ম্যানেজ করে আসছি। যদি মনে করেন লিকুমলি যে বইরে আসছি, ট্রাকে যদি বাইক নেওয়া লাগে তাহলে সেই ট্রাকও আমরা রেডি করা আছে।
এই এই লিকুই মলি যেই পরিমাণে আমার বাইকে দিছে, কারণ এটা সুজুকির বাইক দেখে ওমর ফারুক এখানে লিকুই মলি প্রায় একশো একশো মিলি ঢুকাইছে।
হ্যাঁ, শত্রু শত্রু করে বেশি দিছে।
এইটা যদি বন্ধ হয়ে যায়, এই কারণে ট্রাক বলে আসছি আমরা, কারণ চারটা বাইকে আমার মনে হচ্ছে বন্ধ হয়ে যাবে এখানে, এগুলো ট্রাকে করে নিয়ে যেতে হবে।
আমি বেশি রিস্ক আছি, কারণ আমারটা প্রথম ডালছে, ওর থেকে বেশি আমারটাই ঢেলে ফেলছে।
এটা শেষ, তাই তো ভাই শেষ।
যাই হোক, বন্ধ করে দিয়েছেন
হুম, হ্যাঁ, না বলেন, আছে ভিডিও আছে।
বলতেছি। যাই হোক, আমরা ওইখানে গিয়ে আপনাদেরকে আপডেট দিব কার কার বাইক ট্র্যাকে নিতে হয়েছে আর কে লিকুমলি ছাড়া এমনি রাস্তায় শুয়ে পড়ছে। দেখা হচ্ছে অন্য একটা স্লটে।
আমাদের সর্বশেষ পোজ দেবে খেপা দ্য গতি দানব।
খেপা দা গতি দানব।
এটা ওই ট্রাকের উপরে মানে কথা হবে না, এটা থাক।
চশমাটা ভাঙবে ভাই যেভাবে রাখতেছেন।